পবিত্র বিশ্বনবী দিবস উপলক্ষে এবারও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে ভাগাবাজার জামা মসজিদ। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ভাগাবাজার জামা মসজিদে। এখানে একটা বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বরাক উপত্যকা ভিত্তিক কিরাত প্রতিযোগিতা। তো উল্লেখ করতে চাইছি, বরাক উপত্যকা ভিত্তিক কিরাত প্রতিযোগিতা যেটা, সেখানে হচ্ছে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছে ইসলামিক উৎসব উদযাপন মঞ্চ, যে এখানে প্রথম পুরস্কার হিসেবে রাখা হয়েছে 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার আছে 5,000 টাকা, চতুর্থ পুরস্কার 3,000 টাকা, পঞ্চম পুরস্কার 2,000 টাকা। এছাড়াও বিভিন্ন আরো বেশ কয়েকটি সান্ত্বনা পুরস্কার রয়েছে। আমরা এখানে ইসলামিক উৎসব উদযাপন মঞ্চের কর্মকর্তারা এখানে রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে ভাগাবাজার জামে মসজিদ পরিচালনা কমিটি ও ইসলামিক উৎসব উদযাপন মঞ্চের ব্যবস্থাপনায় আগামী 18 সেপ্টেম্বর রোজ বুধবার বেলা 1 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত পবিত্র বিশ্ব নবী দিবস অর্থাৎ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহফিল আয়োজন করা হয়েছে। এখানে সুদূর পশ্চিমবঙ্গ থেকে একজন অতিথি রয়েছেন, বরাক উপত্যকার স্বনামধন্য ওয়াইজিগণ বক্তব্য তুলে ধরবেন। তাতে সকল ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি কামনা করছি। পরের দিন 19 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর 1 ঘটিকা হইতে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত রয়েছে কিরাত প্রতিযোগিতা। পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার নগদ 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার, পঞ্চম পুরস্কার ছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। 8 ঘটিকা পর্যন্ত চলবে কিরাত প্রতিযোগিতা। তারপর রয়েছে মাহফিলে হামদ ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার স্পেশালি বরাক উপত্যকার স্বনামধন্য নাতখাঁগণ উপস্থিত থাকবেন, ওনারা নিজেদের প্রতিভা আপনাদের সামনে তুলে ধরবেন। এছাড়াও রয়েছেন অতিথি একজন, যিনি শায়েরে হিন্দ মোহাম্মদ ইমরান বরকতি, জয়পুর রাজস্থান থেকে। উনি দেশ বিখ্যাত নাতখাঁ, ভাগাবাজারে 19 সেপ্টেম্বর আসবেন, নাত পরিবেশন করবেন। এই মহফিলে দুই দিনের, 18 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বরের দুই দিনের মেহফিলে সকলের প্রতি দাওয়াত রইল অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
আমাদের ভাগাবাজার জামে মসজিদে দীর্ঘ কয়েক দশক ধরে আমরা রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকি, দুদিন, তিন দিন ব্যাপিয়া। কোনো সময় আমরা করে থাকি তফসিরুল কোরআন মাহফিল, কোনো সময় করে থাকি বিষয়ভিত্তিক ওয়াজ মাহফিল, এ ধরনের অনুষ্ঠান থাকে। এবং সঙ্গে আমাদের এখানে যুবক কিশোর যারা, তাদেরও আবদার থাকে অনেক সময় ওয়াজ মাহফিলের সাথে হামদ নাতে রসুল মাহফিল করার জন্য। তো এবছর আমরা কিছুটা সংক্ষেপে করছি, কিছু কারণবশত। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে 18 তারিখ আমাদের থাকবে মূল অনুষ্ঠানটা, সকাল দুপুর থেকে রাত্রি 12টা পর্যন্ত। আর পরের দিন থাকবে 19 তারিখ ইসলামী উৎসব উদযাপন মঞ্চ, সেটা আমাদেরই একটা অঙ্গ সংগঠন বলা যায়, মসজিদ কমিটির অঙ্গ সংগঠন, যুবকদের সংগঠন। সেই সংগঠনের তত্ত্বাবধানে এবং মসজিদ কমিটির সঙ্গে সহযোগিতায় পরিচালিত হবে বরাক উপত্যকা ভিত্তিক কিরাত প্রতিযোগিতা, পুরস্কারমূলক কিরাত প্রতিযোগিতা। বিশেষ করে যুব সমাজের মধ্যে কোরআনের প্রচার এবং প্রসার, সেই সঙ্গে কোরআনের প্রতি আকর্ষিত করার জন্য এ ধরনের মহফিল, কোরআন চর্চার উপরে আলোকপাত করার জন্য এ ধরনের মহফিল অনুষ্ঠান করা হয়ে থাকে। তো সেই মহফিলে প্রথম পুরস্কার থাকবে, বলা হয়েছে এর আগে, আপনারা শুনবেন যারা ইসলামী উৎসব উদযাপন মঞ্চের পক্ষ থেকে তারা বলেছেন পুরস্কার কীরকমভাবে থাকবে। তিন তিন পাঁচটা পুরস্কার থাকবে, প্রতিটিতে অনেক ভালো একটা নগদ পুরস্কার, আর্থিক পয়সা দেওয়া হবে। এবং সেই সঙ্গে থাকবে রাত্রে থেকে, রাত্রে 8টা 9টা থেকে শুরু হবে পবিত্র হামদে নাত রসুল মাহফিল, হামদে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল। সেই মাহফিলে ভারত বিখ্যাত নাতখাঁ একজন জয়পুর থেকে আসবেন এবং সঙ্গে বরাক উপত্যকার বিশিষ্ট নাতখাঁগণ নাত পরিবেশন করবেন। বিশেষ করে সেই অনুষ্ঠানটা যুব সমাজের জন্য, তাদেরকে অন্যান্য ধরনের অপসংস্কৃতি থেকে সরিয়ে এনে এই ধরনের পবিত্র মহফিলে যাতে তারা সময় কাটায়, এই ধরনের পবিত্র মহফিল যারা যাতে উপভোগ করতে পারে একটা সুন্দর পবিত্র পরিবেশে সেই মহফিল, সেই জন্য এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। তো আমরা আশা করছি যে বিশেষ করে কিরাত প্রতিযোগিতা যে মাহফিল থাকে, অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠানে বরাক উপত্যকায় যেহেতু বিশ্বের অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেখা গেছে, অনেক জায়গায় মহফিলে করিমগঞ্জ, বদরপুর থেকে অনেক প্রতিযোগী অংশগ্রহণ করে বিশ্বনন্দিত হয়েছেন, অনেক পুরস্কার নিয়ে এসেছেন, প্রথম দ্বিতীয় স্থান পর্যন্ত অধিকার করতে সক্ষম হয়েছেন। তো আমরা আশা করব আমাদের এই ছোট্ট অনুষ্ঠানেও তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং কিরাত প্রতিযোগিতাকে অত সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবে। তাদের সুবিজয় কামনা করছি এবং সেই সঙ্গে আগের দিন 18 তারিখ যে মহফিল থাকবে, সেই মহফিলে সবার উপস্থিতি কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। All praise to Allah alone, Lord of the world. আমাদের ভাগাবাজার জামে মসজিদ পরিচালনা কমিটি এবং ভাগাবাজার উৎসব উদযাপন মঞ্চের ব্যবস্থাপনায় আগামী 19শে সেপ্টেম্বর, 18 সেপ্টেম্বর এবং 19শে সেপ্টেম্বর হামদ ও নাতে রসুল এবং কিরাত প্রতিযোগিতা। এই কিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে থাকবে 10,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে 7,000 টাকা এবং এইরকমই তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার, পঞ্চম পুরস্কার পর্যন্ত আছে। যে আমাদের অতদ অঞ্চলে বরাকভ্যালির যত স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যত ধরনের ছাত্র রয়েছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই লিফলেটে আমাদের এখানে সবের নাম্বার দেওয়া রয়েছে।